ছাত্র শিবিরকে আপনি কি জন্য চেনেন? শিবির বলে সংগঠনটির বিরুদ্ধে একটা গুরুতর অভিযোগ প্রচলিত আছে, অথচ অনেকেই জানেনই না শহরের পাশাপাশি দেশের প্রত্যন্ত অঞ্চলে নিজেদের কার্যক্রম দিয়ে ছাত্র শিবির কতটা জনপ্রিয় হয়েছে। কিশোর কণ্ঠ পত্রিকা বিতরণ, বায়তুল মাল দেয়া অথবা নিজের আত্মসমালোচনা নিজেই করা, ছাত্র শিবিরের এমন কিছু কার্যক্রম আছে যা অন্য কোনো দল কিংবা সংগঠন চিন্তাও করতে পারে না। ছাত্র শিবিরের এই কার্যক্রমগুলোর মাধ্যমে প্রকৃত মেধা যাচাই করে যোগ্য ছাত্রকে তাদের দলভুক্ত করে। বিশেষ করে স্কুল পর্যায়ে সংগঠনটি পাখির চোখ রাখে। আপনি ছাত্র শিবির করুন কিংবা না করুন, জীবনে একবার হলেও তাদের মাসিক পত্রিকা কিশোর কণ্ঠ নিশ্চয়ই পড়েছেন। স্কুল জীবনের এই স্মৃতি অনেকেই ভুলতে পারেননি। ছাত্র শিবিরে শুধু পত্রিকা বা ম্যাগাজিন দিয়েই সবার কাছে পৌঁছাতো বিষয়টা এমন না। নির্দিষ্ট দিনে কোনো নামাজের পর তাদের বিভিন্ন মৌখিক প্রোগ্রাম হয়, যেটাকে অনেকে তালিম বলে থাকে। এছাড়া নিজেদের দলে কেউ যুক্ত হয়ে গেলে তাদের থেকে মাসিক ভিত্তিতে একটা অর্থ আদায় করা হয়, যাকে বলা হয় বায়তুল মাল। ধর্মীয় বিভিন্ন কার্যক্রমের পাশাপাশি সংগঠনটি বিনোদনের জন্য ক্রিকেট, ফুটবল এবং ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করে। গ্রাম পর্যায়ে ছাত্রদের কাছে ছাত্র শিবিরের জনপ্রিয়তা বাড়াতে এগুলো যথেষ্ট ভূমিকা রাখে। কিশোর কণ্ঠ পত্রিকার কথা নিশ্চয়ই মনে আছে। এই পত্রিকার স্বপ্নদ্রষ্টা ছিলেন ইসলামী গানের বিখ্যাত কণ্ঠশিল্পী মতিউর রহমান মল্লিক। তার হাত ধরেই তৈরি হয়েছিল সাংস্কৃতিক সংগঠন সাইমুম শিল্পগোষ্ঠী। কিশোর কণ্ঠ পড়ব জীবনটাকে গড়ব, এই স্লোগান নিয়ে কিশোর কণ্ঠ সর্বপ্রথম প্রকাশিত হয় উনিশশো বিরাশি সালের বারোই ফেব্রুয়ারি। কিশোর কণ্ঠ প্রকাশের পর থেকেই এটি দেশের অগণিত শিশু কিশোরের প্রিয় পত্রিকায় পরিণত হয়, ছড়িয়ে পড়ে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে। তবে এত বহুল প্রচারিত পত্রিকাটির পরিবহনের ক্ষেত্রে রেজিস্ট্রেশন না থাকাটা একটি সমস্যা হিসেবে দেখা দিয়েছিল। পরবর্তীতে দু হাজার তিন সালে এটি রেজিস্ট্রেশনের উদ্যোগ গ্রহণ করা হয় আর রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করা হয় দু হাজার চার সালের মার্চ মাসে। তখন পত্রিকাটির অফিসিয়াল নাম হয়ে যায় নতুন কিশোর কণ্ঠ। কিশোর কণ্ঠই একমাত্র পত্রিকা যা কয়েক যুগ ধরে প্রকাশিত হয়ে আসছে কোনো সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়াই। বুদ্ধি বিকাশের পাশাপাশি ছাত্র শিবিরের সবসময় আত্মসমালোচনার ক্ষেত্রে গুরুত্ব দেয়। কেউ সংগঠনটির সমর্থক হলে তাকে একটা ফরম সংগ্রহ করতে হয়, সেখানে অনেকগুলো বিষয়ের পাশাপাশি প্রতিদিন করা নিজের ভুলগুলো নোট করতে হয়। এভাবেই সংগঠনটি একজন ছাত্রকে নিজের ভুল সম্পর্কে সচেতন করে তোলে এবং তাকে আরও যোগ্য করে তোলে। সমর্থক থেকে কেউ কর্মী হয়ে গেলে সংগঠনের জন্য বিভিন্ন কাজ করতে হয়। মাসিক তহবিল বা বায়তুল মাল জমা দেওয়া এর মধ্যে অন্যতম। কর্মীর মতামতের ভিত্তিতেই মাসে মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা নেওয়া হয়। সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য পরবর্তীতে এই অর্থ ব্যবহৃত হয়। তারা ইসলামী সঙ্গীতের উপর বিশেষ গুরুত্ব দেয়। সাইমুম শিল্পগোষ্ঠীর কথা কে না জানেন? ইসলামী সঙ্গীতের জন্য এই শিল্পগোষ্ঠীর পরিচিতি আছে গোটা বাংলাদেশ ব্যাপী। কিশোরকণ্ঠ পত্রিকার স্বপ্নদ্রষ্টা মতিউর রহমান মল্লিকের হাতেই এই সাংস্কৃতিক সংগঠন গড়ে উঠেছিল। বিভিন্ন বোর্ড পরীক্ষায় ভালো ফলাফল করা শিক্ষার্থীদের নিয়ে আলাদা পরিকল্পনা থাকে ছাত্র শিবিরের। জেলায় জেলায় মেধাবী ওই শিক্ষার্থীদের সংবর্ধনা আয়োজন করে তারা। এছাড়া সংগঠনটির আর্থিক সংকটে থাকা শিক্ষার্থীদের বিনামূল্যে বইও বিতরণ করেন। তরুণদের মন এবং মননে প্রভাব রাখে এই ধরনের খেলাধুলাকে ছাত্র শিবির সাদরে গ্রহণ করে। গ্রামে, ইউনিয়ন কিংবা ওয়ার্ড পর্যায়ে সাংগঠনিক ফুটবল এবং ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করে। শীতকালে থাকে ব্যাডমিন্টন টুর্নামেন্ট। তবে খেলাধুলা সহ অন্য যাই হোক না কেন, নামাজের ব্যাপারে সংগঠনটি কখনোই আপোষ করে না। এভাবে নানা ব্যতিক্রমী কাজকর্ম পরিচালনা করে দেশব্যাপী ছাত্র শিবির তাদের ভিতকে মজবুত রেখেছে।